আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে করলা ভাজি। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো দেখতে থাকুন বন্ধুরা, করলা ভাজিটা আমি কিভাবে বানাই সেটাই দেখতে থাকুন বন্ধুরা। আমি এইভাবে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই ভাজিটা আমার অনেকটাই ভালো লাগে এরকম করে করলে। তো আমি এইভাবে করলাগুলো, সবকটা করলা আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা যে যার পছন্দভাবে কেটে নিতে পারেন। তো আমি এইভাবেই কেটেছি করলাটা। ঠিক একইভাবে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। যেরকম টাইপের আমি গোল গোল করেছি করলাটা, ঠিক একইভাবে আমি পেঁয়াজটাও কিন্তু কেটে নিয়েছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আমি একটা ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে রেগুলার রান্নার অয়েল। এবার দিয়ে দেবো দু চারটার মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজটাকে ভাজবো না। এবার এখানে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম তো উচ্ছেগুলো দিয়ে দেব। অনেকের কাছে কিন্তু উচ্ছে ভাজিটা বা রান্নাটা তিতা লাগে, কিন্তু এইভাবে ভাজিটা করলে একদমই তিতা লাগবে না, খেতে কিন্তু অত্যন্ত ভালো হয়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দেব। বন্ধুরা, উচ্ছেটা কিন্তু তিতা হলেও শরীরের পক্ষে কিন্তু অনেকটাই ভালো। একটু তিতা সবজিও খাওয়াটা ভালো। এবার আমি ঢাকা দিয়ে দেব। এই কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখলে কি কিছুটা নরম হয়ে আসবে। তো ঢাকাটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুটা নরম হয়ে এসছে। এবার এখানে আমি এক চিমটির মতো হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, আমার উচ্ছে ভাজিটা কত সুন্দর লবণীয় হয়েছে দেখতে। এই উচ্ছে ভাজিটা কিন্তু অত্যন্ত টেস্টি হয় এইভাবে ভাজলে। তো আমি উচ্ছেটা এইভাবে ভাজার চেষ্টা করি। আপনারা চাইলে এইভাবে, আপনারা চাইলে যে যেমন ইচ্ছা কেটে ফ্রাই করতে পারেন। আর উচ্ছে ফ্রাইটা একদম রেডি বন্ধুরা। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও চেষ্টা করবেন এইভাবে উচ্ছে ফ্রাইটা করতে।
আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।